Indian Sonpuri gorgeous party four piece দেখানো হচ্ছে চিকেন কারি কাজের। ডিজিটালের মধ্যে তোয়া কালেকশন দেখাচ্ছি, আনকমন ডিজাইনের থ্রি পিস এগুলো। ডিজিটাল প্রিন্টের জমজম, মাশাআল্লাহ। আরি বোরিং এর কাজ করা ডিজিটাল থ্রি পিস। বোরিং এর এই 700 টাকা দামের থ্রি পিস আজকে অফার মূল্যে মাত্র 320 টাকা। ভারী কাজের অসাম থ্রি পিস। আল কারিম ডিজিটালের মধ্যে একদম ফ্রি সাইজের কমার্শিয়াল একটা থ্রি পিস, মাশাআল্লাহ। ইউনিক একটা গর্জিয়াস কাজের পার্টি ফোর পিস দেখানো হচ্ছে। রং গেলে ডাবল টাকা।
হ্যাঁ, টাকা রিটার্ন, ডাবল টাকা।
শাহরিয়ার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন?
জি ভালো।
তো শাহরিয়ার ভাই তো ভ্যারাইটিস অনেক ধরনের থ্রি পিস বিক্রি করেন।
জি ভাই।
তো প্রতি সপ্তাহে নতুন নতুন থ্রি পিস শাহরিয়ার ভাই এখানে আপনারা পাবেন। তবে একটা কথা বলে রাখি প্রথমে, সেটা হচ্ছে শাহরিয়ার ভাই কিন্তু একদম পিওর ফ্রেশ মাল বিক্রি করে। আপনারা যারা নেবেন 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। যে কোনো সমস্যা হলে আমিও আছি, ভাইও আছে, কোনো সমস্যা নাই, চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নেবেন।
আর সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন ভাই 10 পিস নিতে হবে।
10টা নিলেই চলবে না?
হ্যাঁ, 10টা নিয়ে আপনি 1 লাখ টাকার মাল নেন, 510 টাকা বিকাশ করবেন, বাকি 2 লাখ টাকার মাল নেন, সমস্যা নেই,
510 টাকা বিকাশ করে 2 লাখ টাকা মালও নেওয়া যাবে।
কোনো সমস্যা নেই।
বাহ। তো কুরিয়ার হোম ডেলিভারি কোনটা হয়?
যেইটা নিতে চায় কুরিয়ার হোম ডেলিভারি যেমন মন চায়।
সুন্দর কথা। তো প্রথমে কি দেখবো আমরা, কি দেখছি এটা?
প্রথম ভাই বিবেকের টু পিস,
প্রথমে টু পিস দেখাচ্ছেন আমাদেরকে।
জি ভাই, এই যে টু পিস,
প্রথমে ভিউয়ার্স আমরা টু পিস দেখাচ্ছি আপনাদেরকে, বিবেকের টু পিস।
তারপরে এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক পার্ট। এই বিবেকের সুন্দর সুন্দর টু পিস। এটা হচ্ছে জামাটা ভিউয়ার্স,
হ্যাঁ ওনাটা দেখ
আর এটা হচ্ছে ওড়নাটা। বিবেকের অসাধারণ টু পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা প্রাইস পড়ছে কত?
360 টাকা।
360 টাকা।
জি আপনি তারপরে এই যে আরেকটা আছে জমজম,
বিবেকের সুন্দর সুন্দর টু পিস দেখানোর পরে এবার আমরা জমজম দেখবো। জমজম কি টু পিস না থ্রি পিস?
জমজম টু পিস সেম রেট। হ্যাঁ
জমজমের চমৎকার একটা টু পিস হচ্ছে এটা, জমজম টু পিস। আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র 360 টাকা।
জি ভাই 360 টাকা। তারপর
জমজমের টু পিস মাত্র 360।
ইন্ডিয়ান বিশাল,
ভাইয়া যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান বিশালের থ্রি পিস, বিশাল বড় ডিজিটাল থ্রি পিস। এটা এটা হবে সেমি সিল্কের মধ্যে,
জি ভাই এই যে সালোয়ারের প্রিন্ট হবে, সালোয়ারের প্রিন্ট হবে,
সেলার মধ্যে প্রিন্ট হবে।
সুন্দর একটা, এটা 12 মাসের চলে।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক চমৎকার একটা শিফন ওড়না।
কালার আছে চারটা পাঁচটা।
ডিজিটাল প্রিন্টের বিশালের বিশাল বড় থ্রি পিস হচ্ছে এগুলো, বিশাল বড় থ্রি পিস। ফুলের ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে করা, বিবেকের সরি বিশালের বিশাল থ্রি পিস। আর এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা, সালোয়ারটা প্রিন্টের হবে, সালোয়ারটাও সেমি সিল্কের মধ্যে হবে, প্রিন্টের হবে। আর চমৎকার ওড়না হচ্ছে এটা, ডিজিটাল প্রিন্টের অসাধারণ ওড়না। প্রাইস হচ্ছেন কত?
650 টাকা।
650 টাকা।
তারপরে
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর আরি করা বুটিক্সের থ্রি পিস, ডিজিটাল আরির বুটিক্স, এটার আরি কাজ হবে ম্যাচিং সুতা দিয়ে করা,
জামা
প্লাস ওড়নার মধ্যে হবে আরি কাজ, ডিজিটাল ওড়না, ওড়নার মধ্যে হবে চমৎকার করে আরি কাজ করা।
420 টাকা।
420। এই যে ওড়নার মধ্যে আরি কাজ রয়েছে, সেম কাজটা জামার মধ্যেও হবে।
তারপরে Indian party
Indian Sonpuri gorgeous party four piece দেখানো হচ্ছে চিকেন কারি কাজের, চিকেন কারি কাজের অনেক সুন্দর একটা গর্জিয়াস ফোর পিস, প্লাস ওড়না, ওড়নার মধ্যে হবে অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা।
900 টাকা।
900 টাকা।
তারপরে আরেকটা দেওয়া সুতি, হ্যাঁ,
হ্যাঁ, সুতির মধ্যে ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ হবে, ফ্রন্ট মিডলে সিকোয়েন্সের কাজ করা চমৎকার একটা সুতি থ্রি পিস। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে 5 হাতের ওড়না, সুতির মধ্যে চমৎকার ওড়না,
460 টাকা।
460 টাকা। ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ হবে, এটা চমৎকার আরেকটা থ্রি পিস সিকোয়েন্সের কাজের, প্লাস এটা হচ্ছে ওড়না, চমৎকার সুতি ওড়না। এই যে ভিউয়ার্স আরি কাজের থ্রি পিস, সরি সিকোয়েন্সের কাজের থ্রি পিস দেখালাম, এগুলো প্রাইস মাত্র 460।
460 টাকা। তারপরে
এই থ্রি পিস গুলো আপনারা ইসলামপুর যাবেন, গাউসিয়া যাবেন, বাবুরহাট যাবেন, 500 টাকার নিচে পাবেন না।
এই যে এখন দেখা যায় তোয়া থ্রি পিস,
কি দেখছি আমরা?
তোয়া, হ্যাঁ, কোম্পানি তোয়া,
ফুয়া ও তোয়া থ্রি পিস, ওয়াও, ডিজিটাল তোয়া।
হ্যাঁ,
হ্যাঁ, ক্যাটালগ ম্যাচিং হবে।
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক পার্টটা, তোয়া থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা তোয়া থ্রি পিস। ওড়নাটা নিঃসন্দেহে চমৎকার একটা ডিজিটাল নামাজি ওড়না,
410 টাকা পাই।
410।
এই যে আরেকটা কালার,
ওয়াও, নাইস এবং লাভলি কালেকশন ভিউয়ার্স, এগুলো ডিজিটালের মধ্যে তোয়া কালেকশন দেখাচ্ছি, আনকমন ডিজাইনের থ্রি পিস এগুলো।
কালার
ওনাটা অনেক সুন্দর, ডিজিটালের মধ্যে চমৎকার একটা ওনা, ওনার যেন ফুলের বাগান বলা চলে।
410 টাকা দেবে।
মাত্র 410।
তারপরে দেখবেন নবাবী,
নবাবী ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের যে থ্রি পিসটা আপনাদেরকে দেখানো হচ্ছে, এটা হচ্ছে ডিজিটাল নবাবী থ্রি পিস। একদম নবাবী একটা ভাবই আছে থ্রি পিসটার মধ্যে, দেখাই যায়। অনেক সুন্দর নবাবী থ্রি পিস
নবাবী কত সুন্দর দিচ্ছে,
প্লাস ওড়না, নিঃসন্দেহে সুন্দর একটা ডিজিটাল ওড়না, দেখার মতো চমৎকার ওড়না।
একদম পিওর সুতি,
প্রাইস পড়ে মাত্র 700 টাকা।
700 টাকা। জমজম
ডিজিটাল প্রিন্টের জমজম, মাশাআল্লাহ, 100% ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিস হচ্ছে জমজম থ্রি পিস।
520 টাকা দিয়ে
প্লাস এটা হচ্ছে ওড়না, চমৎকার ডিজিটাল ওড়না, এটা বিক্রি হচ্ছেন 520 টাকায়।
520 টাকা। তারপরে হবে কাজটা কত সুন্দর দিচ্ছে,
বোরিং এর কাজ, ডিজিটালের মধ্যে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা, আবার আরি কাজও আছে, আরি বোরিং এর কাজ করা ডিজিটাল থ্রি পিস।
ওনারা আমার ওনারা
আর ওড়না হবে অনেক সুন্দর আরি করা ওড়না, ওড়নার মধ্যে হবে আরি কাজ, ডিজিটাল প্রিন্টের ওড়না।
320 টাকা,
320 টাকা। এই বোরিং এর আরি ডিজিটাল থ্রি পিস 320 টাকা।
320 টাকা, রং কস গ্যারান্টি। কালার আছে 600 টাকা, যার যেটা লাগে দেখতে পাবেন।
বোরিং এর এই 700 টাকা দামের থ্রি পিস আজকে অফার মূল্যে মাত্র
320 টাকা।
320 টাকা। Wow collection viewers, nice collection এগুলো, মাত্র 320 টাকা পাচ্ছেন এই ডিজিটাল আরি three piece.
তারপরে চায়না সুতি,
Gorgeous China four piece দেখাচ্ছি, সিকোয়েন্সের কাজ তো আছে, জিরো সিকোয়েন্সের সাথে ডিজিটাল প্রিন্ট, চিকেন কারি কাজ, ফুল বডিতে জিরো সিকোয়েন্সের সাথে চিকেন কারি কাজ করা ডিজিটাল থ্রি পিস,
ওনাটা বেশি 15, 400 টাকা, 400 টাকা।
400 টাকা। মাশাআল্লাহ, ভাইয়ের এখানে কিন্তু ইউনিক থ্রি পিসের দামগুলো কম।
জি, তারপরে জর্জেটও আজকে ডিসকাউন্ট দেখেন, georgette
White gold georgette four piece দেখানো হচ্ছে, এগুলো হচ্ছে ভারী কাজের অসাম থ্রি পিস,
500 টাকা দিয়ে দিলাম,
500 টাকা। প্লাস এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
বাহ, অনেক সুন্দর হোয়াইট গোল্ডের চমৎকার গর্জিয়াস কাজের এই থ্রি পিস গুলো মাত্র বিক্রি হচ্ছে 500 টাকায়।
500 টাকা।
প্লাস ওড়নার মধ্যে হবে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ। বাহ, অনেক সুন্দর একটা থ্রি পিস। এটা কি আমরা কালামকারী দেখছি?
কালার 410 টাকা।
চুনরি কালামকারী
একটা কালার
410। চুনরি কালামকারী থ্রি পিস এখানে মাত্র 410 টাকায়।
বাটিক থেকে আড়ি বাটিক এগুলো আড়ি বাটিকের
আরি কাজ করা অনেক সুন্দর আরি বাটিকের থ্রি পিস, আরি বাটিকের আরি কাজ করা থ্রি পিস।
একটা
প্লাস এটা হচ্ছে ওড়না,
এটা 410 টাকা।
মাত্র 410,
ঠিক আছে,
মাত্র 410।
এটা হলো ফ্রি সাইজ, এটা
বাহ, অসাম বাটিকের এই থ্রি পিসের ডিজাইনটা কিন্তু আমার কাছে সেই লাগছে দেখতে।
কলা
সুন্দর ডিজাইনের বাটিকের থ্রি পিস, নিঃসন্দেহে সুন্দর। ওড়নাটাও অনেক সুন্দর, মাত্র 450।
450 টাকা। এইবার একটা মাল আছে আপনার জরি সুতা,
ফ্রি সাইজের পাকিজার জরি সুতার কাজ করা ডিজিটাল থ্রি পিস হচ্ছে এগুলো। পাকিজার জরি সুতার ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস।
পুরো পাতা
আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে বিশাল 5 হাতের ওড়না,
460 টাকা।
মাত্র 460 টাকা।
কালার আছে চারটা, আমি দিয়ে দিলাম। এটা একসময় বেশি 600 টাকা দিলাম, আর অল্প কটা মাল আছে ডিসকাউন্ট দিয়ে দিলাম।
বাহ, পাকিজার এই থ্রি পিস আপনারা ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন।
ব্যাক সাইড যেমন দেখলাম সামনে
এটা হচ্ছে ব্যাক পার্টটা
সামনে
আর এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা।
সালোয়ার
পাকিজার ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো।
যেখানে ওনাটা অনেক সুন্দর,
এটার ওড়নাটা আসলে নিঃসন্দেহে সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর ওড়না, বিগ সাইজের বিশাল ওড়না।
পুরো পাতা জমজম এই গ্রেড
আচ্ছা, কয় পিস মাল নিতে হয় সর্বনিম্ন অ্যাডভান্স?
510 টাকা। ব্যাক সাইড সামনে জমজম এ গ্রেড
ওয়াও, কি দেখছি আমরা? জমজমের এ গ্রেডের ডিজিটাল থ্রি পিস।
ওয়াও, একটা ওড়না, চমৎকার ডিজিটাল প্রিন্টের একটা ওড়না,
570 টাকা।
মাত্র 570 টাকা।
এখন দেখবেন যে কাশ্মীরি, কাশ্মীরি আর এই জিরো সিকোয়েন্স, এটা জামাটা এটা আমার কাছে 12 মাসে খায়, কাস্টমার আছে সবাই নেয়।
চিকেন কারি কাজ করা, আরি কাজ করা, জিরো সিকোয়েন্সের কাজ, সব কাজ মিলে বলতে হবে এক্সিলেন্স একটা থ্রি পিস।
ওড়নাটা হবে কাট আউট করা,
আর ওড়নার কথা কি বলবো ভিউয়ার্স, ওড়নার দুই পাশে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ, ফুল বডিতে অনেক সুন্দর করে চিকেন কারি কাজ।
750 টাকা।
750।
আরেকটা কালার দিই, কালার আছে 5-6টা, দুইটা দিয়ে দিলাম আর কি।
মাশাআল্লাহ, গর্জিয়াস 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 কাজের এক্সিলেন্স একটা থ্রি পিস হচ্ছে এটা, গর্জিয়াস কাজের থ্রি পিস। হ্যাঁ, ওড়নার দুই পাশে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ, মাঝখানে অনেক সুন্দর করে আরি কাজ, আরি কাজ, আরি সিকোয়েন্সের কাজ, দুই পাশে কাটওয়ার্কের কাজ।
ওখান থেকে ভাই প্যাটেল সালোয়ার প্রিন্টেড, হ্যাঁ, এটা হলো জামাটা, সামনেটা এটা হলো জামা।
বাহ, বিশাল বড় জামা।
এই যে ব্যাক সাইড হলো আপনার সালোয়ারের কাপড়,
আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে প্যাটেলের জয়পুরি।
প্যাটেলের অরিজিনাল প্যাটেল, জয়পুরি অরিজিনাল প্যাটেল, জয়পুরি আবার আলাদা।
আসলে এটাকে অনেকে original Patel Jaipuri three piece বলে, এটার সাথে সালোয়ারটা হয় প্রিন্টের অ্যাডজাস্ট করা, আবার অনেকে ফাইন কটনও বলে।
কালার দিয়ে দুইটা কালার দিয়ে চারটে কালার আছে, দুইটা করে দিলাম।
তো যাই হোক ভিউয়ার্স, আমরা
এই দেখেন, এটা হলো জামাটা, হ্যাঁ, এটা হলো সালোয়ারের কাপড়টা,
এটা হচ্ছে জামার কাপড়টা, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, মানে অ্যাডজাস্ট করা, জামার সাথে একদম অ্যাডজাস্ট করা লাগানো আছে। আপনারা চাইলে এটা দিয়ে জামা বানাতে পারেন, এটা দিয়ে জামা বানাতে পারেন, যেটা দিচ্ছে।
এই যে এটা
আর এটা হচ্ছে ওড়না, ফাইন কটনের মধ্যে কিন্তু ফাইন থ্রি পিস, এগুলো প্যাটেলের ফাইন থ্রি পিস।
পাঁচ হাত পুরো কিন্তু
প্রাইস কত?
প্রাইস 550 টাকা।
550।
এখন দেখো ভাই মান্নাত, ডিজিটাল মান্নাত, যে মান্নাত
আসলে কিন্তু ভিউয়ার্স, মান্নাত অনেকে মনে করে শুধু আরি কাজ হয় না, মান্নাত বিভিন্ন ধরনের হয়। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মান্নাত, একদম ফ্রেশ কোয়ালিটির মান্নাত দেখাচ্ছি।
ব্যাক সাইডটাতে,
এই কাপড়ের কথা যদি বলি, কাপড়ের মান হাত দিয়ে ধরে দেখতে হবে, হাতে ধরে দেখলে এই ধরনের কাপড় একটার জায়গায় আপনারা 10টা নিতে বাধ্য।
তারপর সালোয়ার হবে প্রিন্টেড, বুঝছেন?
ওয়াও কালেকশন ভিউয়ার্স, কাপড় তো একদম সেই কাপড়।
এই যে এটা হলো,
মান্নাত দেখাই ভিউয়ার্স, যে নামটা লিখে আছে এখানে মান্নাত।
এই যে এটা হলো সালোয়ার হবে, হ্যাঁ, প্রিন্ট হবে।
সালোয়ারটা প্রিন্ট হবে, সালোয়ারটা প্রিন্টের। মান্নাত কত করে দিচ্ছেন?
ওড়নাটা দেখেন, ওড়নাটা দেন কত সুন্দর যে।
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার ডিজিটাল ওড়না, সেই ওড়না মাত্র
মাত্র 630 টাকা দিয়ে দিলাম।
630 টাকা।
আরেকটা কালার, এটা অরিজিনাল কিনতে গেলে 750 টাকা লাগবে আপনার। আরেকটা কালার দিলাম, কালার অভাব নাই, কালার আছে।
ওয়াও, মান্নাতের যে কালেকশন গুলো দেখাচ্ছি ভিউয়ার্স, এই সপ্তাহের ইউনিক কালেকশন এগুলো, মান্নাতের ডিজিটাল থ্রি পিস এগুলো। ব্যাক পার্টটা তো অনেক সুন্দর, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে সালোয়ার, প্রিন্টের সালোয়ার,
পুরো 1 ইঞ্চি কম নেই,
বিশাল বড় ডিজিটাল প্রিন্টের 5 হাতের নামাজি ওড়না, মাত্র
630 টাকা।
630 টাকা।
তারপরে যে আরেকটা দিলাম, হালকা লেখা আছে কাপড়টা
এখন আমরা কি দেখবো? আল কারিম। আল কারিম ডিজিটালের মধ্যে একদম ফ্রি সাইজের কমার্শিয়াল একটা three piece. Wow collection viewers, Al Karim.
Salwar,
এটা সালোয়ার, বাহ, আল কারিমের সালোয়ার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর,
জি, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, কালার আছে, বিভিন্ন কালার আছে।
চমৎকার ডিজিটাল ওড়না, এক্সিলেন্স একটা ওড়না। কত করে?
660 টাকা দিয়ে দিলাম।
660।
জি, এই যে আরেকটা কালার দিই, দুইটা করে কালার দিলাম।
থ্রি পিসের নাম আল কারিম এক্সিলেন্স, নতুন নতুন থ্রি পিস এগুলো। ওয়াও কালেকশন, ওয়াও, নিঃসন্দেহে সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে আজকে, নিঃসন্দেহে সুন্দর সুন্দর থ্রি পিস।
এটা হচ্ছে
এটা হচ্ছে সালোয়ারটা, প্রিন্টের সালোয়ার। প্রাইস ধরছেন মাত্র
660 টাকা দিয়ে দেবেন।
660।
যে কোনো জায়গা থেকে নেন 900 টাকা লাগবে, 950 টাকা।
ওয়াও কালেকশন, মাত্র 660 টাকা।
জি, এখন দেখবো গোলামের
গুল
থ্রি সাইজ
গলাটাকে একটু ভালো করে দেখানো লাগবে। ফ্রি সাইজের অনেক সুন্দর, অনেক সুন্দর গুল আহমেদের থ্রি পিস, একদম ফ্রি সাইজের। আর এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও ওড়না, মাশাআল্লাহ সুন্দর একটা ওড়না,
380 টাকা।
380 টাকা।
তারপরে যে আরেকটা পার্টি পিস আছে, কাজ করা হবে।
গলায় অনেক সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, ফুল বডি চিকেন কারি কাজ করা, এক্সিলেন্স, নিচে বোরিং এর কাজটাও আছে অনেক সুন্দর করে।
হাতা, যেগুলো সালোয়ার, সালোয়ার কাজ হবে, পুরো সালোয়ারের মধ্যে কাজ হবে।
সালোয়ারের পুরো সালোয়ারই কাজ হবে ভিউয়ার্স, ফুলের কাজ, আর যা হবে সালোয়ারের নিচে হবে বোরিং এর কাজ।
এই যে ওনারা এটা বিশাল একটা ওড়না,
জিরো সিকোয়েন্স এবং চিকেন কারি কাজের বিশাল বড় একটা ওড়না,
1300 টাকা করে।
1300।
যার একটা ইন্ডিয়ান, এটা সালোয়ার কাজ করা, হাতে কাজ করা হবে, পার্টি ড্রেস এটা।
মাশাআল্লাহ, ইউনিক একটা গর্জিয়াস কাজের পার্টি ফোর পিস দেখানো হচ্ছে।
এই যেগুলো সালোয়ার, হ্যাঁ?
এটা সালোয়ারের নিচের অংশেও কিন্তু কাজ হবে, গর্জিয়াস করে কাজ করা, কাট ওয়ার্কের কাজ করা সালোয়ারের নিচের অংশে।
জি, অন্য হবে কাটার করা। এই যে ওড়নাটা
প্লাস এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে হবে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ। এই যে ওড়নার দুই পাশে সুন্দর করে কাট ওয়ার্কের কাজ হবে, অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ করা।
1250 টাকা।
1250।
আরেকটা সালোয়ারের কাজ আছে, নিচে বোরিং হবে,
ফুল বডি স্টোন ওয়ার্ক করা, অনেক সুন্দর করে, নিচে হচ্ছে বোরিং এর কাজ করা, অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজটাও আছে, একদম পিটানো কাজ, প্লাস সালোয়ারের মধ্যেও কাজ হবে।
সালোয়ারের কাজ আছে, দুই সাইডে কাটার করা, অন্য কাটার করা।
আর ওড়নার দুই পাশে হবে কাট ওয়ার্কের কাজ, এই যে ওড়নার দুই পাশে হবে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ। প্রাইস কত এগুলো?
600 টাকা।
600 টাকা।
এখন ধরবে জয়পুরি, এই দেখেন জয়পুরি, পিওর সুতি,
সুতির মধ্যে অনেক সুন্দর Jaipuri three piece, digital Jaipuri.
এই
আর এটা হচ্ছে ওড়না, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ওড়না। প্রাইস পড়ে মাত্র 380 টাকা।
380 টাকা। এই যে আরেকটা কালার, কালার আছে, অনেক কালার আছে।
বাহ, আসলে ভিউয়ার্স এই জয়পুরি গুলো হচ্ছে ইউনিক কালেকশন, ইউনিকের মধ্যে জয়পুরি থ্রি পিস। সুতির জয়পুরি কত করে দিচ্ছেন এগুলো?
380 টাকা করে।
380।
জি,
এই থ্রি পিস যারা চিনবে তারাই বেশি করে কিনবে।
যারা রাঙ্গুলি নেন ফ্রি সাইজের তাদের জন্য।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের যে থ্রি পিসটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে রাঙ্গুলি। ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের রাঙ্গুলি থ্রি পিস।
এই যে
ওয়াও, একটা ওড়না ভিউয়ার্স, ওড়নাটা নিঃসন্দেহে সুন্দর, 5 হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না।
একটা কালার।
বাহ, সুন্দর সুন্দর জয়পুরের সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো। প্রাইস ধরা হচ্ছে মাত্র
460 টাকা।
460 টাকা। আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের চমৎকার অস্থির ওড়না, অস্থির চমৎকার ওড়না।
তারপরে সিকোয়েন্সের মাঝে জমজম এক নম্বরটা দেখেন,
গর্জিয়াস সিকোয়েন্সের মাঝে, গর্জিয়াস সিকোয়েন্সের মাঝে জমজম থ্রি পিস এই প্রথম দেখাচ্ছি।
এই দেখেন জমজম লেখা থাকবে। হ্যাঁ, এই ব্যাক পার্ট,
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, সিকোয়েন্সের কাজ করা জমজম থ্রি পিস এই প্রথম দেখাচ্ছি আপনাদেরকে। কারণ জমজমের সিকোয়েন্সের কাজ খুব একটা হয় না, কিন্তু এই সিকোয়েন্সের কাজগুলো অনেক ভারী করে করা।
এই যে ওনাটা সিকোয়েন্সের পিওর সুতি, দেখেন কত
প্লাস ওড়না হবে সিকোয়েন্সে ভরপুর পিওর সুতি ওড়না। এই যে সিকোয়েন্সের কাজ পুরো ওড়না জুড়ে আছে।
650 টাকা পাবে।
650।
জি, আর একটা কালার দিলাম, কালার আছে চারটা।
আসলে ভিউয়ার্স প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকে, আমরা সব কালার দেখাই না, সব কালার কথা জানতেও চাই না। আপনারা ফোন দিয়ে দেখে নেবেন ভাইদের কাছ থেকে, কোনো সমস্যা নেই।
সালোয়ার
রঙের তো গ্যারান্টি আছে,
রং গেলে আপনার ডাবল টাকা, কেউ বলতে পারলে। হ্যাঁ, সাথে সাথে পাঠায় দিবে।
রং গেলে, রং গেলে ডাবল টাকা।
হ্যাঁ, টাকা রিটার্ন, ডাবল টাকা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সিকোয়েন্স করা ডিজিটাল ওড়না এটা। এটা প্রাইস 650।
650 টাকা। ইন্ডিয়ান will সুতা যেটা কাজ করা,
এই যে গর্জিয়াস পিটানো কাজ করা ইন্ডিয়ান will সুতা দিয়ে, ইন্ডিয়ান will সুতার কাজ করা পিটানো ভাবে চমৎকার একটা থ্রি পিস।
এই যে অন্যটা
প্লাস এটা তো একটা ওড়না দেখাচ্ছি ভিউয়ার্স, সেই মানের গর্জিয়াস কাজের চমৎকার একটা ওড়না, 400 টাকা।
400 টাকা, একটা কালার দিলাম,
বাহ, ইন্ডিয়ান will সুতার কাজ করা এক্সিলেন্স কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, চমৎকার থ্রি পিস মাত্র
400 টাকা।
400 টাকা। গর্জিয়াস কাজের ওড়না।
কালামকারি, হ্যাঁ
এরপর আমরা দেখবো কালামকারী,
কালামকারি
সুতি gorgeous Kalamkari three piece viewers. Gorgeous বলে এই কারণে, কারণ সুতির মধ্যে কম দামে ভালো থ্রি পিস। আর এটা ওড়না,
375 টাকা,
কালামকারী থ্রি পিস দিচ্ছেন মাত্র 375-এ।
375 টাকা।
কি বলে,
কালার আছে। হ্যাঁ, আমরা যে কোনো লোক 400 টাকা বিক্রি করবো। ইনটেক মাল চারটে করে কালার।
এই যে আরেকটা কালার।
কালামকারী থ্রি পিস এখানে বিক্রি হচ্ছে মাত্র 375 টাকায়। ভালো তো,
ওনাটা দেন।
সেই একটা ওড়না, মাত্র 375।
মাত্র 375।
ওয়াও। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। কালামকারী 375 দিয়ে শেষ করলাম। বুঝতেই পারছেন, শেষ ভালো যার সব ভালো তার, সব থ্রি পিসের দামই এখানে কম। নিতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।